Welcome আমার প্রিয় বন্ধুরা, আজকের বিষয় সাত শরীর ও মনস্তর, মানুষের অদৃশ্য স্তরের গোপন রহস্য। আপনি কি জানেন আপনার এই দৃশ্যমান শরীরের পেছনে আছে আরও ছয়টি অদৃশ্য শরীর এবং একাধিক মনস্তর? এইসব শরীর আর মনের স্তরগুলো আমাদের অনুভূতি, চিন্তা, আচরণ এবং আত্মা উপলব্ধিকে গভীরভাবে প্রভাবিত করে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই শরীর ও মনস্তরগুলো একসঙ্গে কাজ করে, তাদের আয়ু কত এবং আমাদের জীবনের উপর কি প্রভাব ফেলে। মানব জীবন শুধুই মাংসের শরীর নয়, এটি এক এক বিরাট আত্মিক যাত্রা। সাতটি শরীরের মধ্য দিয়ে প্রতিটি স্তরেই গভীর উপলব্ধি। যারা এই পথ জানেন তারাই জানেন আত্মা কখনো বাধা পড়ে না, শরীর ও মনই মুক্তির অপেক্ষায় থাকে। আচ্ছা, এক নম্বরটা হইল স্থূল শরীর বা ফিজিক্যাল বডি। আয়ু প্রায় সত্তর থেকে একশো বছর পর্যন্ত মানুষ এই স্থূল শরীর থাকে। মনের স্তর হইল সচেতন মন কনসি বা কনসিয়াস মাইন্ড। স্থূল শরীর হইল আমাদের দৃষ্টিগোচর দেহ, রক্ত, হাড়, কোষ এবং ইন্দ্রিয়র সমন্বয় বা পঞ্চমহাভূত দিয়ে এটি তৈরি হইল। পৃথিবী, বায়ু, আকাশ, অগ্নি ও আকা জল। এই শরীরের সঙ্গে যুক্ত মন হলো সচেতন মন। এখানেই আমরা খাবার, ঘুম, সুখ, দুঃখ অনুভব করি। এই স্তরে শরীর এবং মন স্পষ্টভাবে জড়িয়ে থাকে। সূক্ষ্ম শরীর বা স্যাটেল বডি আয়ু মৃত্যুর পরেও বহু বছর, হাজার হাজার বছর থাকে। মনের স্তর অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড। এই শরীর চিন্তা, স্মৃতি এবং স্বপ্নের বাহন। অবচেতন মন এই স্তরে কাজ করে। আমরা যে অভ্যাস, ভয়, ইচ্ছা জমিয়ে রাখি সেগুলো সূক্ষ্ম শরীর ও অবচেতন মনে সংরক্ষিত হয়। জীবনের বহু সিদ্ধান্ত এখান থেকে প্রভাবিত হয়। কারণ শরীর বা ক্যাজুয়াল বডি আয়ু হাজার হাজার বছর বা লাখ লাখ বছর। এই ক্যাজুয়াল বডির আয়ু। মনের স্তর অচেতন মন বা আনকনসিয়াস মাইন্ড। কারণ শরীরে থাকে পূর্বজন্মের কর্মফল, সঞ্চিত সংস্কার। এই স্তরের মনের নাম অচেতন মন, যা আমাদের আচরণ ও ব্যক্তিত্বের গভীরে প্রভাব ফেলে। আমরা অনেক সময় বুঝতে পারি না কেন কোনো কিছুর প্রতি আকর্ষণ বা বিরক্তি তৈরি হয়। এর শিকড় কারণ শরীরের অবচেতন অচেতন মনে। মহাকারণ শরীর বা সুপ্রাক্যাজুয়াল বডি, আয়ু লক্ষ করোড় করোড় বছর। মনের স্তর সুচেতন মন বা সুপার কনসিয়াস মাইন্ড, এটি আত্ম উপলব্ধির স্তর। সুচেতন মন এই শরীর শরীরে সক্রিয়। এখানে আমরা উপলব্ধি করি যে আমরা শরীর বা মন নই, আমরা বিশুদ্ধ চেতনাই। যখন কেউ গভীর ধ্যানে যায়, মহাকারণ শরীরের স্পর্শ পায়। নুরি শরীর বা লাইট বডি, আয়ু অনন্ত সম্ভাবনার ধারক। মনের স্তর দিব্য চেতন বা ডিভাইন কনসিয়াসনেস। নুরি শরীর নুরি শরীর হলো আলোক দেহ। এই স্তরে চেতন হয় ঈশ্বরীয় সত্তা। অনন্ত আনন্দ, প্রেম ও আলো প্রকাশ পায়। এই দেহে সাধক ঈশ্বরের উপস্থিতি অনুভব করেন। মহানুরী শরীর বা সুপ্রিম লাইট বডি, আয়ু সীমাহীন, অশেষ। মনের স্তর সর্বোচ্চ চেতন, আলটিমেট কনসিয়াসনেস। মহানুর শরীর হল সর্বোচ্চ আলোক দেহ। এখানে সব মনস্তর মিলে যায়, কোনো সীমা নেই বা মন বা শরীর এখানে অশেষ চেতনার স্রোতে বিলীন হয়। পরাশরীর বা বিয়ন্ড বডি, আয়ু সময়ের ঊর্ধ্বে, অনাদি। মনের স্তর নিরাকার চেতন বা ফর্মলেস অ্যাওয়ারনেস। এখানে আর কোনো শরীর নেই, মনের স্তরেও বিলীন। এই স্তরে শুধু বিশুদ্ধ নিরাকার চেতনা। এটি পরম বিশ্রাম বা পরম মুক্তিও বলা যায়। প্রতিটি শরীরের সঙ্গে যুক্ত থাকে আলাদা মনের স্তর। স্থূল শরীরের সচেতন মন, সূক্ষ্ম শরীরে অবচেতন মন, কারণ শরীরে অচেতন মন, মহাকারণে সুচেতন মন। এরপরে নুরি, মহানুরী ও পরাশরীরে মনের সীমা বিলীন বিলীন হয়ে যায়। আমাদের অভিজ্ঞতা ও সিদ্ধান্ত এই স্তরগুলো থেকে একযোগে প্রভাবিত হয়। জেনে রাখা দরকার, আত্মা কোনো যাত্রার মধ্যে নেই, কারণ আত্মা চিরদিনেই মুক্ত। তবে শরীরের শরীর আর মনের এই স্তরগুলোর মধ্যে দিয়ে আমাদের জীবন ও অভিজ্ঞতা গড়ে ওঠে। আত্মার কোনো বাঁধন নেই, মনের ভ্রম এবং শরীরের সীমাই আমাদের বন্ধন। আপনার মতামত জানাতে ভুলবেন না। কোন স্তর আপনার জীবনে প্রভাব ফেলেছে বলে মনে করেন? ধন্যবাদ।